অনেকদিন হলো গ্রামের বাড়িতে এসেছি, কিন্তু বাড়িতে এসে মাটির চুলায় রান্না করে খাওয়া হয় না। আজকে বাজার করার জন্য হাটে গিয়েছিলাম আর আসার সময় শখ করে একটা মাটির চুলাও কিনে এনেছি। এটা হচ্ছে সিমেন্টের চুলা। সিমেন্টের চুলাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। চুলাটা নিয়ে আসার পরে ভাবছি এখন থেকে এই চুলাতেই রান্না করব। আর দু একদিন পরেই আমাদের নতুন বাড়ির ছাদ দেওয়া হবে, তাই বিকেলে কয়েকজন লোক আসবে ইট ভাঙ্গার জন্য। পাঁচজন লোক লাগবে। তারা আসার আগেই ফোন দিয়ে বলেছিল তাদেরকে রান্না বান্না করে খাওয়াতে হবে। খোয়া ভাঙ্গার লোকও যে ভাত খায় সেটা আমি জানতামই না, এখানে এসে সেটা দেখলাম। যাই হোক, এখন তাদের জন্য রান্না বান্না করছি। আলু সিদ্ধ বসিয়ে দিয়ে চলে আসলাম বাগানে বেগুন তোলার জন্য। আমার ননদের শ্বশুর বাড়ির উঠানে সুন্দর একটা বাগান করেছে। বাড়ির উঠানে এমন সুন্দর যদি একটা বাগান থাকে তাহলে কোনো কিছুই কিনে খেতে হয় না। দেখেন কতগুলো বেগুন হয়েছে। দুই দিন আগেও তারা তুলেছিল, আজকে আবারও আমি তুললাম। কয়েকদিন থেকে চাচা বলছিল বেগুনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তুলে এনে রান্না করার জন্য। তাই আজকে অনেকগুলো বেগুন তুলেছি, গরুর মাংস দিয়ে ঘাঁটি রান্না করব। গরুর মাংস অথবা ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন ঘাটি রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। আপনারা কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি তো কয়েকদিন পর পরই রান্না করি, খেতে অনেক বেশি স্বাদ লাগে বলে। যাই হোক, আমি প্রথমে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব, তাই মাংসের মধ্যে সব মশলাগুলো একে একে দিয়ে দিলাম। এদিকে আলুও সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, তারপরে মাংস কষিয়ে নিলাম। মাটির চুলায় খড়ি দিয়ে রান্না করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, সবকিছু রেডি করা থাকলে তাড়াতাড়িতে রান্নাগুলো গুছিয়ে করা যায়। কষানো মাংসের মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। এখন বেগুন আর মাংস আবারও ভালোভাবে কষিয়ে নিব। সাথে কয়েকটা আলুও কেটে দিয়েছি, আলুগুলো বেশ বড় বড় করেই কেটে দিয়েছি। এই তো বেগুনগুলো কষানো হয়ে গেল। যেহেতু বেগুনগুলো কষি ছিল তাই ভালোভাবে নাড়াচাড়া করলেই হয়ে যাবে, অর্থাৎ ঘাটা হয়ে যাবে, আলাদা করে ঘাটার আর দরকার নেই। এখন বাগার দিব, তাই পেঁয়াজ ভালোভাবে ভেজে নেওয়ার পরে সামান্য একটু মেথি আর জিরা দিয়ে দিলাম। বাগার দেওয়ার সময় আমি একটু জিরা দেই, এতে করে ভালো লাগে। আজকে আমার ননদও আমার এই নতুন চুলাতেই রান্না করবে, তাই আপু বলছিল তাড়াতাড়িতে রান্না করার জন্য, সেই জন্য আপু আমার হাতে হাতে কাজগুলো করে দিচ্ছিল। ডিম ভেজে আলু ঘাটি রান্না করব, তাই আপু ডিমগুলো মেখে নিচ্ছে। আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে এসে এর আগে পনেরো দিনও কখনো থাকিনি, এই প্রথমবার বাড়িতে এসে এক নাগারে দুই মাস আছি। আর এই দুই মাসে পাড়ার প্রতিটা মানুষ আমাকে অনেক আপন করে নিয়েছে। যেহেতু আমার শ্বশুর বাড়িতে তেমন একটা আসা হতো না, আসলেও দুই একদিন থাকতাম, তাই পাড়ার সবাই জানতো আমি ভালো না। আচ্ছা, আমার একটা কথা হচ্ছে, একজন মানুষ ভালো কি খারাপ সেটা কিভাবে তারা বুঝবে যদি সেই মানুষটার সাথে না মেশে? কথাগুলো ওইভাবেই তাদের কাছে উপস্থাপন করা হয়েছে যে আমি ভালো না, তাই এতদিন তারা সেইটাই জেনে এসেছে। সত্য কথা কখনো লুকানো থাকে না। আমাকে পচানোর জন্য অনেক কিছুই করা হয়েছে, কিন্তু সত্য কথা একদিন ঠিকই বের হয়ে আসে। আর দেখেন মাত্র দুই মাসে তারা আমাকে কত আপন করে নিয়েছে।
যাই হোক, এদিকে আমার রান্না বান্নাগুলো করা হয়ে গেল। গরুর মাংস দিয়ে বেগুন ঘাটি রান্না করেছি, সেই সাথে ডিম ভেজে দিয়ে আলু ঘাটি রান্না করেছি। এগুলোই আজকে লেবারদের জন্য রান্না করেছিলাম, কিন্তু পরে লেবারগুলো আর আসেনি। তাদের ইট ভাঙ্গার মেশিন নাকি নষ্ট হয়েছে, তাই আগামীকাল সকালে আসবে। কি আর করার, শুধু শুধু কষ্ট করে এই দুপুরের রোদে রান্না করলাম, কিন্তু এতগুলো তরকারি তো আমি একা একা বসে খেতে পারবো না, তাই সবার বাড়ি বাড়ি তরকারিগুলো দিয়ে এসেছি। আগামীকাল সকালে যদি তারা আসে তাহলে ডাল ভর্তা রান্না করে খাওয়াবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।